আহলু সুন্নাহ ওয়াল জামাআর আকীদা, নবীরা মাসুম, নবীদের কোনো গুনাহ নাই। কোনো ব্যক্তি যদি গুনাহ মুক্ত জীবন কাটায়, গুনাহ মুক্ত দিন কাটায়, তো কেমন যেন সে নবীর রঙে নবীর কোলে হাতে হাত রেখে সে জীবন কাটায়। আমাদের জিন্দিগিতে গুনাহমুক্ত জিন্দিগি কাটানো আমাদের প্রশ্ন মুশকিল। আমাদের দিন যায় গুনাহওয়ালা দিন যায়, গুনাহমুক্ত জিন্দিগি আমাদের হয় না, গুনাহমুক্ত দিন আমরা কাটাইতে পারি না। অথচ আমাদের এমন বাপ দাদা আছেন যারা চল্লিশ বছরের মধ্যে একটা কবিরা গুনাহ করেন নাই। ওলামায়ে হিন্দ কা শানদার মাজি কিতাবের নাম ওয়াকিয়া লেখা হয়েছে খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাইহি। তিনি মৃত্যুর পূর্বে ওসিয়ত করলেন যে আমার জানাজা তোমরা যাকে তাকে দিয়া পড়াইবা না। কুতুবউদ্দিন বখতিয়ারকে এখনো পর্যন্ত দিল্লির কুতুব মিনার যার নামে দাঁড়িয়ে আছে, কুতুবউদ্দিন বখতিয়ার কাকির নামে এখনো দিল্লির তে কুতুব মিনার দাঁড়িয়ে আছে। এ কুতুবউদ্দিন বখতিয়ার কাকি রহমতুল্লাহ আলাই মৃত্যুর পূর্বে ওসিয়ত করলেন যে আমার জানাজা তোমরা যাকে তাকে দিয়া পড়াইবা না। কাকে দিয়া জানাজা পড়াবো? আমার জানাজা ওই ব্যক্তিকে দিয়া পড়াইবা যার জীবনে তকবীরে উলা ছাড়া এক ওয়াক্ত নামাজও পড়ে নাই। মানে যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ তার হায়াতের জিন্দিগিতে তাকবীরে উলার সাথে আদায় করেছে, এটা এক নাম্বার শর্ত। দুই নাম্বার শর্ত, আমার জানাজা ওই ব্যক্তিকে দিয়া পড়াইবা যার একদিনও তাহাজ্জুদ কাজা হয় নাই।
তিন নাম্বার, আমার জানাজা ওই ব্যক্তিকে দিয়া পড়াইবা যার চোখের দ্বারা কোনো পরনারীর দিকে তাকাইয়া কোনো গুনাহের কল্পনা করে নাই। তার মানে রাস্তা দিয়া চলতে ফিরতে চোখের নজর পড়লেও ওই নজরটা ছিল নজরে ফুজাত, গুনাহের নজর না। পার্কে ডুইকা ঘুরছে, গুনাহের নজর করে নাই। এমন পবিত্র চক্ষু যার অর্জন হবে, এমন পবিত্র চক্ষু যার থাকবে, সে আমি কুতুবউদ্দিনের জানাজার ইমাম হবে। চার নাম্বার শর্ত জোরে দিয়ে বলে, যার জিন্দিগিতে আসরের সুন্নতটাও কাজা হয় নাই, এমন চার গুণে গুণান্বিত কোনো ব্যক্তি যদি ময়দানে জানাজায় খুঁজে পাও, ওই ব্যক্তির দিয়া আমি কুতুবউদ্দিনের জানাজার ইমামতি তাকে বানাইবা। সত্যি সত্যি কিছুদিন পর খাজা কুতুবউদ্দিনের ওয়াফাত হয়ে গেল। খাজা কুতুবউদ্দিন মাশুকে হাকিকির কাছে চলে গেছে। খাজার ইন্তেকাল হয়ে গেল। খাজার ইন্তেকালের পর খাজার ওসিয়ত মোতাবেক খাজাকে জানাজা দেওয়ার জন্য ময়দানে উপস্থিত করা হলো। আমি কুতুবউদ্দিন বখতিয়ার কাকীর জানাজার দৃশ্য দেখি নাই, তবে কুতুবউদ্দিন বখতিয়ার কাকীর সন্তানদের কিছু জানাজার দৃশ্য আমি দেখেছি। আমি মুফতি আমিনী রহমতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্য দেখেছি। আমি আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্য দেখেছি। আমি ওই যে জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহির জানাজার দৃশ্য দেখেছি, তবে তাদের সন্তানদের জানাজার দৃশ্য দেখি আমার মনে হয় আরে কুতুবউদ্দিনের জানাজাটা জানি কেমন ছিল। এক দিল্লির শানদার জানাজা, লক্ষ লক্ষ মানুষের হাজিরি, খাজাকে জানাজা দেওয়ার জন্য খাজার লাশকে উপস্থিত করা হলো। এবার খাজা কুতুবউদ্দিনের ওসিয়ত মোতাবেক তার অভিভাবক ওয়ালি যারা ছিল ঘোষণা করলেন, এমন চার গুণের কোনো ব্যক্তি আছেন কি? যদি থাকেন তাহলে খাজার ওসিয়ত, এই চার গুণী ব্যক্তি যদি কেউ থাকেন তাহলে খাজার ওসিয়ত সে সে জানাজার ইমাম হবেন। আর যদি এ চার গুণী গুণান্বিত কোনো ব্যক্তি যদি জানাজার ময়দানে খুঁজে না পাওয়া যায়, খাজার ওসিয়ত বিনা জানাজায় তাকে দাফন দিতে বলছেন। এবার এক নাম্বার ঘোষণা করলেন, ময়দানে জানাজার উপস্থিত হাজিরের মধ্যে কি এমন কোন ব্যক্তি আছেন যে তকবির উলা ছাড়া এক ওয়াক্ত নামাজও পড়েন নাই? দুই নাম্বার, যার জীবনে জিন্দিগিতে একদিনও তাহাজ্জুদের নামাজ কাজা হয় নাই, যার জীবনে চোখের দ্বারা কখনো কোনো পরনারীর দিকে তাকাইয়া গুনাহের কল্পনা করেন নাই। চার নাম্বার, যার জীবনে আসরের সুন্নতটাও কাজা হয় নাই। এমন চার গুণে গুণান্বিত কোনো ব্যক্তি যদি ময়দানে জানাজায় উপস্থিত থাকেন তাহলে এসে জানাজার ইমাম হন। একবার ঘোষণা দেওয়ার পর উপস্থিত হাজিরি মানুষগুলো সকলে নিচের দিকে তাকাই আছে, কারো হিম্মত হয় নাই খাজার জানাজা পড়াবে। একবার ঘোষণা হয়ে গেল, কেউ আসে নাই। দ্বিতীয়বার রিপিট করে রিপ্লাই করে আবারও ঘোষণা দিলেন, এমন কোন ব্যক্তি আছেন কি এসে জানাজা পড়ান? কেউ আসে নাই। তাহলে বিনা জানাজায় কি খাজার দাফন হয়ে যাবে? খাজা কুতুবউদ্দিন বখতিয়ার কাকির অভিভাবক ওলিরা খাটিয়ায় হাত রাখছে, যেহেতু ইমামতি করার জন্য কোনো লোক নাই, তাহলে এবার খাজাকে বিনে জানাজায় দাফন দেওয়া হবে। এমন সময় একজন রাজনৈতিক ব্যক্তিত্ব শাহ আলতামাস রহমতুল্লাহ আলাই, তিনি খাজার অভিভাবকদেরকে বলতেছে, খাটিয়ায় হাত দিও না রাখো, আমি খাজা কুতুবউদ্দিনের জানাজার নামাজ পড়াবো।
তবে আমার একটা কথা হলো, ময়দানে মাহশারে কুতুবউদ্দিন আমার আমলগুলো প্রকাশ করে দিল। হাসরের ময়দানে আমার আমল প্রকাশ হওয়ার কারণে আল্লাহ তাআলা যেন হাসরের ময়দানে আমাকে যেন পাকড়াও না করে। খাজা কুতুবউদ্দিনের মাথার কাপন ছড়াইয়া শাহ আলতামাস রহমতুল্লাহ আলাইহি কপালে একটা চুমু দিয়ে বললেন, ওগো খাজা কুতুবউদ্দিন, হাসরের ময়দানে আপনি আমাকে ছাড়া কিন্তু জান্নাতে যাবেন না। আমল আম আপনি আমার আমল প্রকাশ করে দিয়েছেন, না জানি আল্লাহ তাআলা আমাকে এই জন্য কোনো পাকড়াও করে। তবে আপনি হাসরে আপনি আমি আপনার জানাজার ইমাম হয়ে জানাজা পড়াইতেছি, হাসরের ময়দানে আপনি আমাকে ছাড়া কিন্তু জান্নাতে যাবেন না। এই ছিল আমাদের বাপ দাদাদের ইতিহাস, যিনি চল্লিশ বছর পর্যন্ত হায়াতের জিন্দিগি পর্যন্ত তারা একটা কবিরা গুনাহ করে নাই। আল্লাহু আকবার। আর আমাদের জিন্দিগি প্রতিদিন গুনাহ, মোবাইল, ইন্টারনেট, ইউটিউব, ফেসবুক, এগুলোর মাধ্যমে অহরহর আমাদের গুনাহ হইতেছে। প্রেম, রিলেশন, অবৈধ সম্পর্ক, এগুলোর মাধ্যমে আমাদের অনবরত গুনাহ হইতেছে। এমন একটা রাত নাই যে রাতে গুনাহ করে নাই। আর আমাদের বাপ দাদারাও জিন্দিগি কাটাইছে, তাদের গুনাহ ছিল না। আজকে আমাদের তো অশান্তি, এ একটা কারণ হচ্ছে গুনাহ। গুনাহের কারণে, পাপাচারের কারণে আজকে আমরা শান্তি খুঁজে পাই না। এজন্য গুনাহমুক্ত জিন্দিগি কাটানো। আমাদের এক বুজুর্গ বলেন, কোনো ব্যক্তি যদি ইবাদত বন্দিগি বেশি নাও করতে পারে, কিন্তু গুনাহমুক্ত যদি জিন্দিগি কাটায়, গুনাহ যদি না করে, তো সে জমানার বড় ওলি, সে জমানার বড় ওলি যদি গুনাহমুক্ত জিন্দিগি কাটাইতে পারে। এজন্য শপথ করব, শপথ করি গুনাহ করব না। মোবাইলের গুনাহ, গোপন গুনাহ, রাস্তাঘাটে চলতে ফিরতে নারীদের সাথে মোলাকাত, গুনাহ করব না। কোনো গুনাহ যেন আমার দ্বারা না হয়। যদি গুনাহমুক্ত জিন্দিগি কাটাইতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন এই গুনাহ না করার কারণে, গুনাহ থেকে বেঁচে থাকার কারণে অল্প আমল করেও আপনি জান্নাতে যেতে পারবেন। অল্প আমল করেও জান্নাতে যাওয়া যাবে যদি গুনাহ না করেন। এই জন্য গুনাহমুক্ত জিন্দিগি কাটাইতে চাই। রাজি আছেন তো? গুনাহমুক্ত জিন্দিগি কাটাইবেন। আল্লাহ তৌফিক দান করেন।